এখনো পর্যন্ত ইস্টবেঙ্গল দলে প্রপার কিছু পরিবর্তন না হলে এবছর আইএসএলেও ডাহা ফেল করতে পারে ইস্টবেঙ্গল, যেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে গেল কিভু ভিকুনা। টেকনিক্যালি স্ট্র্যাটেজিতে অস্কার ব্রুজনকে টক্কর দিল। হ্যালো, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের আরও একবার স্বাগত। এবং এই ভিডিওতে আমরা ডিসকাস করব যে ইস্টবেঙ্গল দলে কি পরিবর্তন দরকার। তোমরা তোমাদের মতামতগুলো কমেন্ট বক্সে জানিও এবং অবশ্যই ভিডিওটা লাইক করে দিও যাতে আরও বেশি মানুষের কাছে পৌঁছায় এবং তারা তাদের ওপিনিয়নটা জানাতে পারে। দেখো, অনেকের অনেক বিষয় থাকবে, অনেকের অনেক দিক থাকবে আলোচনার, এবং প্র্যাকটিক্যাল দিক থেকে ভেবে দেখতে গেলে প্রত্যেকে তাদের দৃষ্টিকোণ থেকে তাদের মতামতটা জানাবে, প্রত্যেকেরই জানানোর দৃষ্টিভঙ্গি আলাদা। তো সেখান থেকে ইস্টবেঙ্গলের প্রথম যে অপশানটায় আমরা আসবো বা সমর্থকদের একাংশ যেটা মনে করে যে ইস্টবেঙ্গল টিম ডার্বি খেলে এসছে, ক্লান্ত ছিল, তো এই টিমের বিরুদ্ধে যখন ডায়মন্ড হারবার খেলেছে সেখানে ডায়মন্ড হারবার বিট করেছে। ভাই, ডায়মন্ড হারবার জামশেদপুরের এগেনস্টে খেলে এসছে, টেকনিক্যালি হয়তো ডায়মন্ড হারবার যে জামশেদপুরের এগেনস্টে খেলে এসছে সেই জামশেদপুর মোহনবাগানের থেকে অনেক কম শক্তিশালী, তাদের দলে প্রপার বিদেশি নেই। মোহনবাগান প্রপার জাতীয় দলের স্ট্রংগেস্ট স্কোয়াড নিয়ে নেমেছে, স্ট্রংগেস্ট বিদেশি স্কোয়াড তাদের কাছে রয়েছে। তবে এই যে মোহনবাগান টিমের প্রত্যেকটা প্লেয়ার ফিট না এবং ইস্টবেঙ্গল ডার্বিতে অনেক বেশি এফোর্ট দিয়েছে, ডমিনেটিং পারফরমেন্স দিয়েছে। পরবর্তীতে ডায়মন্ড হারবার কিন্তু একটা ম্যাচ জামশেদপুরে খেলে তারা ট্রাভেল করে এখানে এসছে। ইস্টবেঙ্গল যে রেস্টটা পেয়েছে ডায়মন্ড হারবার তার থেকে কম রেস্ট পেয়েছে এবং ইস্টবেঙ্গল যথেষ্ট স্কোয়াড অনুযায়ী শক্তিশালী ডায়মন্ড হারবারের থেকে তাদের একটা মোরাল বুস্ট রয়েছে। তারা ডার্বিতে আইএসএল এবং কাপ এবং শিল্ড চ্যাম্পিয়নদের হারিয়ে এসছে। তো এখানে ইস্টবেঙ্গলের মোরাল বুস্ট অনেক বেশি থাকবে। দুটো টিমই ক্লান্ত, ইস্টবেঙ্গল স্কোয়াড অনেক বেশি শক্তিশালী, টেকনিক্যালি ইস্টবেঙ্গল ফুটবলাররা অনেক বেশি গুড সাউন্ড করছে। তার পরবর্তীতে এই লজ্জাজনক হার, সেখানের প্রথম ফলটা হচ্ছে যে ইস্টবেঙ্গলে প্রপার সাবস্টিটিউট নেই এবং এই সাবস্টিটিউট থাকলেও তাদেরকে ইউজ করা হচ্ছে না। দেখো, কেন নান্দাকে ইউজ করা হলো না, কেন সৌভিককে ইউজ করা হলো না, কেন বিষ্ণুকে ইউজ করা হলো না, সে বিষয়গুলো কোচের ওপর। কিন্তু ইস্টবেঙ্গলে গোলকিপার হিসাবে দেবজিৎকে ইউজ করা যেত, সেটা করা হয়নি। কোচ হয়তো মনে করছে দেবজিৎকে বা দেবজিৎ প্রপার রিপ্লেসমেন্ট না প্রভসুখান গিলের, তাহলে কোচকে সেই রিপ্লেসমেন্ট এনে দিতে হবে। ভাই রেজাল্ট চাই। অময় ঘোষালের যুগের অবসান, থংবয় সিংটো গুড স্কোয়াড গঠন করেছে, বাট এই স্কোয়াডে প্রপার রিপ্লেসমেন্ট দরকার। জয়গুপ্তা আছে, তার কাগজপত্র রেডি করতে পারেনি ম্যানেজমেন্ট, এটা ম্যানেজমেন্টের ফেলিওর। এবং নিখিল পূজারি রাইট ব্যাক অপশানে কথা হচ্ছে, তাহলে ইস্টবেঙ্গল মানে নিখিল পূজারি হয়ে গেলে এই ডিফেন্সটা স্ট্রং হয়ে যাবে। বাট তারপরেও এডমন্ডের জায়গায় প্রপার রাইট উইঙ্গার নেই। বিপিন আছে, নন্দা আছে, এরা প্রপার রাইট উইঙ্গার না। এডমন্ড একা রাইট উইঙ্গার, বাট সে গত সিজনটা বা তার আগে থেকে যখন থেকে এডমন্ডের উত্থান হয়েছে আমরা তাকে মাঝ মাঠে অ্যাটাকিং মিডফিল্ডার, সেকেন্ড স্ট্রাইকার খেলতে দেখেছি। সে অবশ্যই অনেক বেশি ভালো পারফরমেন্স দিচ্ছে বিপিনদের থেকে রাইট উইংয়ে, মহেশদের থেকে না রাইট উইংয়ে। বিষ্ণু যে গত সিজনে দুর্দান্ত পারফরমেন্স দিল, তাকেও যখন ইউজ করা হচ্ছে না, প্রপার রাইট উইঙ্গার ইস্টবেঙ্গলের দরকার। এবং ইস্টবেঙ্গলে প্রভসুখান গিলের রিপ্লেসমেন্ট একজন গোলকিপার দরকার এবং ইস্টবেঙ্গলে একজন গোল পোচার ভালো বিদেশি স্ট্রাইকার দরকার। অবভিয়াসলি দিমি দুটো গোল করেছে, দিমি ডার্বির মতো গুরুত্বপূর্ণ ম্যাচে দুটো গোল করেছে, বাট কোচ এর ফার্স্ট প্রায়োরিটি কিন্তু দিমি ছিল না এবং সেটা কিন্তু বারবার প্রমাণ করে দেয় যে কোচ আহাদাতকে, হামিদ আহাদাতকে ইউজ করেছিল তার চোটের কারণে। এবার আহাদাদের চোটের বদলি হিসাবে দিমি এসছে, মানে ফার্স্ট চয়েস দিমি নয়। দুজন এমন রাখা উচিত যারা ফার্স্ট চয়েস হবে, সেটা প্রভসুখান গিল হোক, সেটা দিমি হোক, প্রত্যেকের ক্ষেত্রেই যে ফার্স্ট চয়েস এমন একজন হবে যাকে কোচ রিপ্লেসমেন্ট ভাববে না, যাকে কোচ সুপার সাব ভাববে। এবং সেক্ষেত্রে ইস্টবেঙ্গলের প্রয়োজনটা দরকার, যখন বিগ ইনভেস্টমেন্ট হয়ে গেছে, আরও কিছু ইনভেস্টমেন্ট সুপার কাপের আগে, যেটাকে সুপার কাপে ইস্টবেঙ্গল টিমটাকে আরও অনেক বেশি স্ট্রংগেস্ট দেখাবে। এছাড়া যেমন রিপ্লেসমেন্ট রয়েছে, জেকসন সৌভিক প্রপার রিপ্লেসমেন্ট রয়েছে, মিগুয়েল রাশিদ প্রপার রিপ্লেসমেন্ট রয়েছে, আর রাইট ব্যাকে বা লেফট ব্যাকে, রাইট ব্যাকে বলা যায় চুংনুঙ্গাকে ইউজ করতে পারে, আনোয়ারকে ইউজ করতে পারে, যদি কেভিন খেলে কেভিনের পাশে চুংনুঙ্গা খেলে, রাইটে আনোয়ার বা রাইটে চুংনুঙ্গা, এগুলো ইউজ করে দেখা গেছে, বা লেফটে আনোয়ার, রাইটে রাকিব, বাট প্রপার এদের রিপ্লেসমেন্ট নেই। চুংনুঙ্গা একজন সেন্টার ব্যাক, ভালো পারফরমেন্স দিচ্ছে, লেফট ব্যাক হোক রাইট ব্যাক হোক ভালো পারফরমেন্স দিচ্ছে, বাট প্রপার সাবস্টিটিউট না। এবং মার্তান রায়না যে প্রপার রিপ্লেসমেন্ট না, সেটাও কিন্তু বোঝা গেছে গতকাল যখন প্রভাত লাকড়া, যে রায়না পরপর পারফরমেন্স দিয়ে আসলো ডুরান্ড কাপের মঞ্চে, তাকে যখন ইউজ করা হলো না, যখন লাকড়াকে ইউজ করা হলো, তো সেখানেই বোঝা গেছে যে রাইট ব্যাকের ক্ষেত্রে কোচ মার্তান রায়নাকে চাইছে, লেফট ব্যাকের ক্ষেত্রে প্রপার সাবস্টিটিউট জয় গুপ্তা যদি হয়, জয় গুপ্তার রিপ্লেসমেন্টটা কে হবে সেটা কিন্তু ভাবা দরকার। তো আবারও একবার বলছি যে এখানে অনেকে বলবে চুংনুঙ্গা আছে, but Chungnunga proper centre back, সেক্ষেত্রে ভাবতে হবে লেফট ব্যাকের রিপ্লেসমেন্ট লেফট ব্যাক, মানে লাইক টু লাইক যে চেঞ্জেসগুলো, সেই চেঞ্জেসগুলো দরকার। ইস্টবেঙ্গলে গোলকিপার একজন ব্যাক সিস্টেমে, যখন যদি ইস্টবেঙ্গলে নিখিল পূজারি হয়ে যায় তখন নিখিল পূজারি সাবস্টিটিউট রাকিব, রাকিবের সাবস্টিটিউট নিখিল পূজারি, এটা। বাট জয় গুপ্তার প্রপার রিপ্লেসমেন্ট লেফট ব্যাক থাকছে না এবং এই চেঞ্জেসগুলো না হলে কিন্তু ইস্টবেঙ্গল আবার আইএসএলে সাফার করবে। তাই অবশ্যই যেহেতু থংবয় সিংটো দলের হেড অফ ফুটবল, তাকে এই জিনিসগুলো ভাবতে হবে। এবং ডায়মন্ড হারবারের বিরুদ্ধে যে মিস্টেকগুলো কোচ অস্কার ব্রুজোন করেছে তাতে কোচের কাছ থেকেও জবাবদিহি করাটা দরকার থংবয় সিংটোর, যিনি হেড অফ ফুটবল, তিনি প্রত্যেকটা জিনিস পুঙ্খানুপুঙ্খ বিবেচনা করবেন, এটা কিন্তু দরকার। এবং অবশ্যই সেটা যদি হয় সেটারও ফল আমরা আগামী দিনে দেখতে পারবো, না হলে সেটারও ফলাফল আমরা আগামী দিনে দেখতে পারবো।